শিউলির সাজে ঢেউ মাঝে মাঝে কার যেন বাঁশি ওই দূর হতে বাজে, বাঁশুরিয়া সুরে দুলেছি দুপুরে, বেহায়া আবেগে ওই বেঁধেছি নূপুরে। সারাদিন আজ মেঘেদের সাজ, কানে কানে সে যেন বলে যায়।
নমস্কার, আমার তরফ থেকে আপনাদের সবাইকে মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের সকলের ভালোবাসায় ও আশীর্বাদে আজ বসুন্ধরা পৌঁছে গেছে নিজের চল্লিশ হাজার সাবস্ক্রাইবারে। আর শুধু তাই নয়, আপনারা অনেকেই আমাকে শাড়ি, ব্লাউজ এইসবের অর্ডার দিয়েছেন। আশা করি খুব তাড়াতাড়ি আপনাদের পছন্দের কাজ আপনাদের কাছে পৌঁছে দেব। আজ আমি আমার সকল সাবস্ক্রাইবারদেরকে জানাতে চাই, বসুন্ধরা আজ থেকে সিজে টেক্সটাইলের হয়ে কাজ করবে, যেখানে আপনারা আমার বানানো বিভিন্ন ডিজাইনের জামা কাপড় দেখতে পাবেন। নমস্কার।
দারুণ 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 হয়েছে, দারুণ, খুব ভালো হয়েছে।
তবুও ভয় করছে জানো তো।
আরে না না, তুমি জাস্ট।
গিন্নিমা, রঙ্গনবাবু, সবার তো মন্দিরে যাওয়ার কথা ছিল, ওনারা এখানে কি করছেন?
এসব কি হচ্ছেটা কি বাড়িতে? ইনি কে?
সত্যি তো, কে উনি?
Wow, what a performance! তোরা তো এখানে রয়েছিস, তোদের সামনে একজন অপরিচিত কেউ বাড়ির মধ্যে ঢুকে পড়ে এসব করছে, তোরা কিছু বারণ করিস নি?
আন্টি, আমি তোমাকে সবটা বলছি, একটু সবুর করো। রঙ্গন, এই মেয়েটির ভিডিও আমি তোমাকে দেখিয়েছিলাম, মনে পড়ছে? তুমি দেখো না ভিডিওটাতে কত ভিউজ পড়েছে, দেখো।
গণপতি বাপ্পা মোরিয়া।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
কিন্তু সেই সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর এই লাহিড়ী বাড়িতে কি করছে, প্রশ্ন এটাই, তাই তো?
এ কি, এসব কি হচ্ছে বাড়িতে?
ভেরি গুড প্রিয়াঙ্কা, আমাদের প্ল্যান হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল।
বলছি আবির, শ্রুতি, তোরা এখানে কি করছিস? আর তুঁতে কোথায়?
রঙ্গন, আমি তোকে সবটা বুঝিয়ে বলছি, তুই
থাক না আবির, অনেক তো ভুল বুঝিয়েছো, এবার না হয় মুখটা একটু বন্ধই রাখো। আর রঙ্গন, তুমি নাকি লাহিড়ী ফ্যাশন ওয়ার্ল্ড সামলাবে? তুমি তো দেখছি মানুষ চিনতেই শেখোনি এখনো।
ছোটদা ভাই, তো তোদের সবার মন্দিরে যাওয়ার কথা ছিল না?
ছিল,
কিন্তু ফিরে এসছি। আর এখন তো মনে হচ্ছে ভাগ্যিস ফিরে এসছি বলো মা, নাহলে এসব তো জানতেই পারতাম না।
হ্যাঁ সত্যি তো,
এখন তো মনে হচ্ছে যে ভগবান চানই আমরা মন্দিরে যাই, বরং এটাই চেয়েছেন যে আমরা নিজের চোখে সত্যিটা দেখি।
এত কথা না বলে কেউ আমাকে বলবে আমার বাড়িতে এসব হচ্ছেটা কি?
বসুন্ধরা।
আমিও ঠিক সেটাই জিজ্ঞেস করার চেষ্টা করছি, কেউ কিচ্ছু বলছে না। কিছু বলবি তোরা? আবির তুই এখানে?
আন্টি, আমি তোমাকে সবটা বুঝিয়ে বলছি।
হ্যাঁ
অনেক দিন ধরেই সোশ্যাল মিডিয়ায় একটি মেয়ে অনেক ভাইরাল কন্টেন্ট ক্রিয়েট করছে, আর তার ভাইরাল হওয়ার কারণ হচ্ছে সে ঘরোয়া উপকরণ মানে ফল, ফুল, পাতা, সবজি, মশলা এইসব দিয়ে শাড়ির পাকা রং বানানো শেখায়। আর শুধু তাই নয়, সে খুব সহজভাবেই নানান স্টাইলে শাড়ির ড্রেপিং এবং শাড়ি বানানো শেখায়।
হ্যাঁ হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলেছো। ঋষিকা এরকম ভিডিও দেখেছিল, আমাকে বলেও ছিল সেটার কথা।
শুধু ঋষিকা নয় আন্টি, এই ভিডিও অনেকেই দেখেছে, কিন্তু সবার মনে একটাই প্রশ্ন যে কে এই মেয়েটি ছদ্মবেশ নিয়ে ভিডিও বানাচ্ছে, আর কেনই বা এই ছদ্মবেশ?
কি হচ্ছে কি এখানে? দাদা ফোন করলো, গাড়ি ঘুরিয়ে চলে এলাম আমরা।
হ্যাঁ, শুনলাম তোমাদের গাড়ির সমস্যা হয়েছে, তাই ভাবলাম বাড়ি ফিরে আসি, তারপর সবাই একসাথে মন্দিরে পুজো দিতে যাব।
কিন্তু বাড়ির একই অবস্থা, কি হচ্ছে এখানে?
ঠাম্মি, তোমরা খুব ভালো সময় এসেছো, এখনো তো পুরোটা রিভিলই হয়নি। আলাপ করিয়ে দিই। আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন সোশ্যাল মিডিয়া ভাইরাল চ্যানেল বসুন্ধরার কন্টেন্ট ক্রিয়েটর।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।